Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি একটি মজাদার পিঠা রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। এই পিঠাটি একবার খেলে বন্ধুরা পিঠাটির প্রেমে পড়ে যাবেন। মাত্র দশ মিনিটে এই পিঠাটি বানাতে পারবেন। এই পিঠাটি নতুন বা পুরনো বন্ধুরা আমার সবাই এই পিঠাটি বানাতে পারবেন। এই পিঠাটি শীতকালে অনেক মজার একটি রেসিপি। চলো আমি কি কি উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করি। এখানে আমি চাউলের গুঁড়া নিয়েছি এক কাপের মতো, আর এক কাপের মতো দিয়ে দিলাম ময়দা, আর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে ফেটে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি যে কেউ বানাতে পারো, সবাই এই রেসিপিটি বানাতে পারবে। মাত্র দশ মিনিটেই বানিয়ে ফেলে পারবেন। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে এটা একটা বাটার বানিয়ে নেব। বাটারটি বুঝে শুনে বানাতে হবে, যাতে বেশি পাতলাও না বেশি ঘনত্বও না। এরকম বাটারটি বানাতে হবে যাতে ওর থিকনেসটা একদম বরাবর থাকে। এইভাবে আমি একটি সুন্দর বাটার বানিয়ে নিচ্ছি। এই রেসিপিটি বাচ্চাদের সকালে টিফিনেও দিতে পারো, বা সকালে যারা বাইরে যাও কাজের জন্য খেয়ে এই রেসিপিটি খেয়ে যেতে পারো, সারা দিনের মতো খিদে লাগবে না। বাটারটি আমার হয়ে গেছে। এখানে আমি এক কাপের মতো আবারও বাটার নিয়েছি, ওই বাটারটি নিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম আমি কালার food. ফুডটি দিয়ে এখানে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কালারটি দিয়ে এইভাবে কালারটি বানিয়ে নিলাম। দেখতে সুন্দর লাগবে বন্ধুরা, এই জন্য তোমরা চাইলে নাও বানাতে পারো। নেক্সট স্টেপে চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাতে দু কাপের মতো লিকুইড দুধ দিয়েছি। দেওয়ার পরে আমি এক কাপের মতো এখানে আটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে ময়দাও দিয়ে দিতে পারো। আর দিয়ে দিয়েছি এক কাপের মতো সুজি। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, এখানে গ্যাসটা লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন, না হলে এখানে পুরটি পুড়ে যেতে পারে। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়েছি আর দিয়েছি ড্রাই ফ্রুট। বন্ধুরা, আমি এভাবে সুন্দরভাবে পুরটিকে বানিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটি দিলে খেতে অনেক মজার হয়। তোমরা চাইলে স্কিপ করতে পারো।
অনেক মজার একটি রেসিপি, আশা করছি শীতকালে এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। এই রেসিপিটি কাউকে বানিয়ে খাওয়াই দিলে অনেক প্রশংসা করবে। আর এখানে দিয়ে দিলাম এক চামচের মতো গায়া ঘি। দিয়ে এটাকে ভালোভাবে আমি রান্নাটি করে নিচ্ছি। এইভাবে পুরটিকে বানিয়ে নিতে হবে। অনেক মজার একটি পিঠে, এই পিঠেটির নাম হচ্ছে খিরসা পিঠা রেসিপি। অনেক মজার একটি পিঠে, বেশি সময়ও লাগে না বন্ধুরা। বন্ধুরা আবারও আমি নেক্সট স্টেপে চলে এসেছি। আসার পরে যে কালার ফুডটি বানিয়ে রেখেছিলাম সেটা আমি চামচের সাহায্যে এভাবে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বোতলেও এই কাজটি করতে পারো। আর আমি যে বাটারটি বানিয়ে রেখেছিলাম সেটি এখন দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে দিতে হবে। আর যে জিনিস দিয়ে তোমরা দেবে, চামচ দিয়ে বা এই চায়ের কাপ দিয়ে এইভাবে চারদিকে ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখতে অনেক সুন্দর হবে। আর বন্ধুরা ঢাকনা দিয়ে অবশ্যই এটাকে রান্নার চেষ্টা করবেন, তাহলে সিদ্ধ হবে, ভিতর থেকে ক্রিস্পি হবে। আর আমার এখানে রান্নাটি হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে তুলে নিচ্ছি। এইভাবে আগে তুলে নিতে হবে, না হলে এখানে যে পুরটি দেবেন তাহলে পরে আর তুলতে পারবেন না। এখন আমি যে পুরটি বানিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি মাঝখানে। দেওয়ার পরে এটাকে আমি ভাজ করে দেব। এই রেসিপিটি আমার নতুন আপুরা আছো তারাও বানাতে পারবেন, একটু দেখে ফলো করবেন তাহলে বানাতে সবাই পারবেন এই রেসিপিটি, বা ভাইয়েরাও বানাতে পারবেন। অনেক মজার একটি রেসিপি বন্ধুরা, বানিয়ে একদিন বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না এই রেসিপিটি কতটা টেস্টি। অনেক মজার একটি রেসিপি, বাড়িতে একবার ট্রাই করে দেখবেন অবশ্যই। আমার এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি।